এক পাগল হাঁটতাছিল ডোবার পাশ দিয়া, 5 5 5 5 5 5 এটা বলতে বলতে দূর থেকে এক লোক দেখলো, সে পাগলটা 5 5 5 5 5 এটা বললে বললে হাঁটতাছে। দেন দূর থেকে ডাক দিল পাগল রে, এ পাগল 5 5 5 5 বললে বললে কেন হাঁটতাছস, ডোবাতে পড়ে যাবি তো। পরে বলতাছে পড়ে যাবো এটা সমস্যা না কেন বলতাছে এটা সমস্যা? তো বলতাছে দুইটাই। তো পাগল বলতাছে আসো একটা দেখাই। তো বলতাছে দাঁড়া। তো সে গেল ডোবার পাশে পাগলের কাছে। তো পাগল কি করছে, ধাক্কা মারছে লোকটারে ডোবাতে। দেন পাগলটা আবার 6 6 6 6 6 ওই বলে হাইটারে চলে যেতেছে।